আমার নবীজি ছিলেন মসজিদের নবীর ইমাম সাইয়েদনা বেলাল ছিলেন সেই মসজিদের মুয়াজ্জিন আমার নবী ছিলেন বিশ্বের সেরা সুন্দর মানুষ এমন সুন্দর মানুষ কিয়ামত পর্যন্ত দ্বিতীয় কোনো ব্যক্তি আর আসবে এত সুন্দর চেহারার মানুষ ছিলেন আমার রাসূল তার পাশে বেলাল ছিলেন কালো কুসকুসে মানুষ মাথার চুলগুলো খাড়া খাড়া নাকটা বোঁচা বোঁচা ছোট মোটর ছলায় নিচের দিকে নেমে গেছে উপরের দিকে ঠট চলে গেছে দাঁতগুলো ফাকা ফাকা এরপর এরপর গায়ে ভিতরে একটা আফ্রিকান লোকের ভিতরে একটা গন্ধ গন্ধ ভাব আছে এরকম টাইপের চেহারা চেহারার কোনো সৌন্দর্য নাই কিবরাসুল বলেছিল ও সাহাবীরা আমার বেলালকে কষ্ট দিয়ে কথা বলবেন আমার বেলালকে কালো বলবেন আমার বেলাল আমার কলিজার টুকরা আমি বেলালকে ভালোবাসি আবার নবীজি মেরাজ করতে গেলেন জান্নাতের ভিতরে একা একা হাঁটেন আমার নবীজি কেমন জানি যে ফিল করছেন এমন সময় আল্লাহ পাক তার কানের ভিতরে বেলালের হাঁটার আওয়াজ ঢুকায় দিলেন দুনিয়াতে এসে বলছেন বেলাল রে তোরে দুনিয়ায় রেখে গেলাম কিন্তু জান্নাতের মধ্যে তোর আওয়াজ শুনলাম তুই কি আমল আমল করিস সাইয়েদনা বেলাল বলেন হুজুর আমারে আপনি দেখতে পাইছেন জান্নাতে আমার জীবনে তেমন আমল নাই আমার এক ব্যক্তিগত আমল হলো আমি কখনো উজু ছাড়া থাকি না উজুর উপরে থাকি আর উজু যখন করি সঙ্গে সঙ্গে দুই রাকাত নামাজ আদায় করে নেই বিনয়ী হব আমরা আমার নবীর সময় এক সময় এক সাহাবীর বিয়ে হয় না কালো কালো মানুষ যেখানে মেয়ে দেখতে যায় মেয়ে গুলো ভয়ে দৌড় মারে এত কালো মানুষ পছন্দ হয় না

কি হয়েছে তোমার মনটা খারাপ কেন বহু মেয়ে দেখলাম কেউ বিয়ে দেয় না আমি কারো মানুষ আমার কি বিয়ে হবে না রসুল বলছেন সাহাবির মনক্ষুণ্ণ হইও না আমি তোমার দায়িত্ব নিলাম আমি তোমাকে বিয়ে দিয়ে দেব দেবো খুব খুশি হলেন সাহাবির বিয়ে দেন তাড়াতাড়ি দেরি করবে দেরি করবে রসুল বিয়ের পক্ষে ছিলেন কম না বেশি রসুল তাড়াতাড়ি বিয়েটা করা বিয়েটা করা বিয়ের কে সহজ করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

প্রস্তাব নিয়ে যাও সাহাবি বলছেন হুজুর আমি আর প্রস্তাব দিতে পারবো না আপনি আমাকে একটা লিখিত করে দেন আমার নবীজি সুন্দর করে একটা রেসানা দিলেন চিঠি দিলেন সেই চিঠিখানা নিয়ে মেয়ের বাবার কাছে গিয়ে সালাম দিয়ে বলেন মেয়ের বাপ এই যে চিঠি পড় তাড়াতাড়ি ব্যবস্থা কর ব্যবস্থা কর সুবহান সুবহান তাড়াতাড়ি ব্যবস্থা কর কর চিঠিখানা যখন তার হাতে দেওয়া হলো চিঠিখানা পড়লেন চিঠির শুরুটা যখন দেখলেন চিঠিখানা সম্মানজনক চিঠি রসুল তার পক্ষ থেকে পাঠিয়েছে সাহাবি চোখের পানি আটকেতে না পেরে কেঁদে কেঁদে বলছেন হ্যাঁ রে বিশ্বনবী তার আসন থেকে আমার মেয়ের কথাও তিনি মনে রেখেছে দারুণ খুশি হয়ে গেলেন কিন্তু পরক্ষণে তিনি মনে মনে ভাবলেন সাহাবি তো কালো কিন্তু আমার মেয়ে তো চাঁদের মতো সুন্দরী মেয়ে পছন্দ করবে কিনা জানি না সঙ্গের সঙ্গে তিনি করলেন কি এবার বললেন সর্নে সাজ আমি তো রাজি আছি মেয়ের বাপ হই আমি রাজি আছি রাসূল পাঠিয়েছেন কোনো আপত্তি নাই কিন্তু মেয়েটা আমার কী যে করে এটা অনুমতির প্রয়োজন আছে এই কথাটা মেয়ে দেওয়াল ঘেঁষে ঘেঁষে কান রেখে সব কথা শুনে নিয়েছেন মেয়ের বাবা ভিতরে ঢোকার সঙ্গের সঙ্গে মেয়েটা হাওমাউ করে কান্দে বাপ মনে মনে বলে হয়তো সে পছন্দ করে নাই এবার বলছে মা তুমি পছন্দ

বিয়ে করো তোমাদের ইচ্ছা মতো দুই দুই তিন তিন চার চারটা বিয়ে করো কিন্তু আল্লাহ এর পরে বলছেন কখনো অসমত রক্ষা করতে পারবে না ইয়া

বেশি বয়সী নারী প্রথম স্ত্রী যিনি ছিলেন নামাজ নবীর চাইতে মাত্র পনেরো বছরের বড় মাত্র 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 পনেরো বছরের বড় মানে বড় মানে একটা মহিলা তেরো বছর বয়সে যদি বিয়ে হয়ে যায় পনেরো বছরে মা হয়ে যাবে ছেলে বয়সে বলা যায় বলা যায় অথচ আমার নবীজি বছরের বয়সে বড় একজন মহিলাকে নিয়ে তিনি তার চব্বিশটা বছরে তারা যৌবন পাড়ে দিয়েছেন দ্বিতীয় কোনো বিবাহ করেন নাই করেন নাই আমার নবী যেমন বলে বলেন আমার খাদিজা যদি জীবনের শেষ সময়ে পর্যন্ত বেঁচে থাকতো আমার আল্লাহ আমাকে দিত কোন বিবাহের অর্ডার দিতেন না মানে কি কথাগুলো কি বলে বিয়ে ঘন ঘন করো আমার মায়েরা মনে মনে বলতে হবে ভালো করে কর ভালো করে ভালো বিয়ে যদি করতে হয় আমার মায়েরা আমার পক্ষে সাই দিবেন আমার মায়ের আমার পক্ষে রায় দিয়ে দিবেন বিয়ে যদি করতেই চান পুরুষ মানুষ আপনার তিনটা লাগবে চারটা বউ লাগবে রসুল যে তরিকায় বিয়ে করেছেন তিনি যে বিয়েগুলো গুলো করেছেন সে স্ত্রীগুলো ছিল হলো বয়স্কা মহিলা যৌবন ছিল না ছিল না যুদ্ধ অসহায় হয়ে পড়ে গেছি

ইসলাম জেনা চায় না ইসলাম ব্যবিচার চায় না ইসলাম চায় ওই তালাক প্রাপ্ত মহিলা সমাজে একা কি থাকবে ফিতনা সৃষ্টি হয়ে যাবে বিধবা একা কি থাকবে ফিতনা সৃষ্টি হয়ে যাবে সেখানে গিয়ে ঝাঁকি মারবে সেখানে ফিতনা ছড়াবে সাথে তার চাইতে বিয়ে হওয়াটা ভালো এখন সেই মহিলা বিয়েটা হবে কোথায় তালাক প্রাপ্ত যার বয়স 45 50 হয়ে গেছে তার তো উচিত তাকে সোশ্যাল সিকিউরিটি দিয়ে তাকে কোথাও না কোথাও বরণ করে নেওয়া উচিত

কথা স্বামী একটু অসুস্থ হয়ে পড়েছেন পড়েছেন স্বামীর সেবা দরকার দরকার মাঝে মাঝে বউটা মনে মনে বলে বুড়া মরে না মরে না এই আসে নাকি দেখি আসে দেখি এইরকম করে খোঁচা মারে এরকম করে খোঁচা মেরে মেরে কথা এরকম বলা মহিলা মনে হয় নাই আসতে বলবেন না ছেলা নাই স্বামীর চাকরি আছে ব্যবসা আছে টাকা আছে পয়সা আছে খুব ভালো যে বিপদে পড়ে গেছে তখন বলে অকর্মা আছে কিনা বলে তোমার কোনো পেশা নাই কাজ নাই বইয়ের হক আদায় করতে পারো না অমুকের বউ দেখো কতগুলো শাড়ি কিনে আনে সালমারিটা কেটে দেখো ওর বাড়ির গেটটা কত সুন্দর ও কত সুন্দর ওর বাচ্চা কাচ্চা গুলো কত সুন্দর ঘুরতে যায় কক্সবাজার সিঙ্গাপুর থাইল্যান্ড যায় আর আমার মরা স্বামী ভাই ছেড়ে এই স্বামীর চাইতে আমার স্বামী না হয় ভালো এরকম খোটা মারা মহিলা আছে না নাই

আইউব আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন অসুস্থ রোগী মানুষ 18 বছর কত বছর বলেন কত বছর 18 বছরের রোগী ছিলেন এমন রোগ হলো তার মাথা থেকে পা পর্যন্ত ঘা দিয়া সয়লা হয়ে গেছে নড়তে পারেন না চলতে পারেন না দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে আল্লাহ পাক তাকে এমন রোগ দিয়ে দিলেন এলাকাবাসী তাকে সেই জায়গা থেকে বের করে দিয়েছে তিনি জঙ্গলের দিকে চলে গেলেন সেখানে থাকলেন 17 থেকে 18 18টা বছর ধরে চারজন স্ত্রী ছিল তিনজন চলে গেছে

আল্লাহকে বলছেন আল্লাহ আমার আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সব ঘা দিয়া ভরে গেছে কোন দুঃখ নাই দয়া করে আল্লাহ তুমি আমার জিহবা এখন ঘা দিও না কারণ আমার জিহবা যদি ঘাতে আক্রান্ত হয়ে পড়ে তোমার নামের জিকির আমি আয়ুব করব কেমন আল্লাহ আমার জিব্বাটা ঠিক করে দাও আল্লাহ বলছেন আয়ুবরে তোর দোয়া আমি কবুল করে নিয়েছি

আমার মা সংসার জীবনের সচ্ছলতা অসচ্ছলতার জীবনের একটা অংশ গরিব থাকবেন একটা অংশ ফেস করবেন সম্পদ আছে এটাও ফেস করবেন দুঃসময় সুসময় সব জায়গায় স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতি হওয়া যাবে অবনতি হওয়া যাবে অবনতি হওয়া যাবে না যাবে না কোন অবনতি হওয়া যাবে না না আমার বন্ধু বন্ধুগণ আল্লাহ রাব্বুল আলামিন আরেকজন আরেক দৃষ্টান্ত দিয়েছেন আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বামীটা ছিল বড় বদমাইশ

এত বড় সম্মান মর্যাদা থাকার পরও তুমি আমাকে ছেড়ে মুসার দিন কেন গ্রহণ করলে এবার আসিয়া বলছেন আমার স্বামী দিন তেমন একটা বিষয়ের না দুনিয়ার সব ছাড়া যাবে কিন্তু আল্লাহর দিন কখনো ছাড়া যাবে না আল্লাহকে কখনো ছাড়া যাবে না শেষ পর্যন্ত ফেরাউন বলে ফেলল আসিয়া সম্পর্কের অবনতি ঘটে যাচ্ছে তোমাকে মেরে ফেলবো কিন্তু এবার মিত্র হুমকি যখন দিয়ে দিল আসিয়া মুসকাশে মেরে বলছেন আমার স্বামী গো একটা কথা আমি আপনাকে জানাই দিচ্ছি আমার প্রতি অত্যাচার যত বাড়বে আমার ইমান তত পাকাপোক্ত হয়ে যাবে ব্যবহার খারাপ করলেন বিনอม্রতা নিয়ে বলেছেন আমার স্বামী গো আমি যে দিন গ্রহণ করেছে এটা আখিরাতের জন্য গ্রহণ করেছে আমার রবকে ছাড়ব না আমার নবীকে ছাড়ব না শেষ পর্যন্ত ফেরাউন বলল آسیয়া তোমাকে আমি করাত দিয়ে ছিড়ে দুই টুকরা করে দুনিয়া থেকে বিদায় করব আসিয়া বলছেন আপনি আমাকে মেরে ফেলবেন আমি বুঝতে পেরেছি কারণ মাকের মধ্যে আমি জান্নাতে বন্দো পেতেছি সামির সঙ্গে বিনয় আচরণ করলেন উগ্র হলেন না কিন্তু সামির ও সামির হুকুম মানলেন না কারণ আমরা মানবো কার হুকুম হাসতে বলবেন না কার হুকুম মানবো শেষ পর্যন্ত সিয়াল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করাতের সাথে পড়ে গেলেন হামান ও ফেরাউন ও হামান হামান সহ মন্ত্রী পরিষদ বর্গে পাশ হয়ে গেল বুকের শত্রু বড় শত্রু তাকে মেরে ফেল মেরে ফেলার চূড়ান্ত সিদ্ধান্ত পাশ হলো রাষ্ট্রীয় ভাবে হত্যা করা হচ্ছে কাকে রাষ্ট্রপতির বউকে রাষ্ট্রপতি বউকে হত্যা করা হচ্ছে অর্ডার দেওয়া হলো জল্লাদ সামনে দাঁড়ায় গেল করাত নিয়ে তার কপালের কাছে চলে গেছে আসিয়ালা সাল্লাতু ওয়া সাল্লাম সেই সময় চুল পরিমাণ কাপলেন না ভীত হলেন না কারণ একমাত্র ভয় করবে কাকে

আমার জন্য বানায়া দাও রব্বিবি আমার জন্য বানায়া দাও তোমার কাছে একটা ঘর বাইতান একটা ঘর ইনদাকা বাইতান ফিল জান্নাহ জান্নাতের মধ্যে একটা ঘর বানায়া দাও আমি জান্নাতে হাজার হাজার ঘর চাই না আমি শুধু একটা ঘর চাই সেই ঘরটা হওয়া চাই তুমি আল্লাহ তোমার ঘরের দেওয়ালের সাথে জোরে বলেন সুবহানাল্লাহ বলেন জিনিম মিন ফিরাউনা ওয়া

একটা ইতিহাস বলতে থেমে গিয়েছিলাম ওই যে কালো স্বামী যখন অনুমতি পেয়ে গেছেন বিয়ের জন্য চলে গেছে মেয়ের বাপ এবার বাইরে এসে বলছে ছেলেরে ও সাদ তোমার কপাল খুলে গেছে আমার মেয়ে রাজি আমিও রাজি সাদ বলছে না আমিও তো রাজি সুবহানাল্লাহ বলবেন সব রাজি রাজি হয়ে গেছে চলে গেছেন নবীর দরবারে গিয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ আজকে তো আমি সফল হলাম কেন কি হয়েছে গুজরা আপনি পাঠাইছে সেলার সেলার কি বলে মেয়ের বলে বাপ রাজি মেয়ে রাজি হয়ে গেছে বিয়েটা হয়ে যাক তাড়াতাড়ি আমার রাসূল বললেন বিয়ে তো করবা কিন্তু বিয়ে করতে গেলে তো টাকা পয়সার প্রয়োজন হয় টাকা পয়সা আছে নাকি হুজুর টাকা পাবো কোথায় গরীব মানুষ তাহলে তো বিয়ে করবা কেমনে মোহরনার টাকা দিতে হবে টাকা সংগ্রহ করো হুজুর টাকা সংগ্রহের দায়িত্ব যদি আপনি আমাকে দিয়ে দেন আমার জীবনে বিয়ে হবে না হুজুর বিয়ের দায়িত্ব যখন আপনি নিয়েছেন টাকাটা আপনি দেন বিয়ে আমি করি আমার নবীজি খুব খুশি হয়ে গেলেন হয়ে গেলেন সাহাবি ডাক দিলেন ডাক দিলেন ও ৪০০ দিরহাম দিয়ে দাও চারশো দিয়া আমার নবী তার হাতের মধ্যে দিয়ে বলছে যাও বাজার করে আসো বিয়ের বাজার করে আসো বিয়ের বাজার করতে গেছেন বাজার শুরু করেছেন এমন একজন সময় এমন একটা সময় এক মুজাহিদ এসে বলছে সাহাবীরে বিয়ের বাজার তো করতেছো তুমি কি জানো জিহাদের ডাক এসেছে জিহাদের ডাক চলে আসছে কি করবে বলো কিছুক্ষণ মাথা নিচু নিচু করলেন

আমার নবীজি আবেগটাকে ধরে রাখতে পারলেন না দূর তিনি জিহাদের ময়দানে চলে গেছে যেখানে তার লাশ পড়ে আছে দেখতে পেলেন মাথার চুলগুলো লম্বা লম্বা চুলে রক্ত পড়ে আছে মস্তকটা সিটকে পড়ে আছে রাসূল তার চেহারার দিকে তাকালেন মাথায় হাত দিলেন মুসকি মুসকি হাসি মারলেন আবার তিনি চোখের পানি ফেলে ফেলে কাঁদতে লাগলেন সাহাবীরা বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি একবার হাসেন একবার কাঁদেনের কারণটা কি রাসূল বলেন কাঁদতেছে এজন্য আমার সাদের জন্য সব বিয়ের আয়োজন সম্পন্ন করলাম কিন্তু আমার সাদ দিয়ে করতে পারলো এজন্য এইজন্য কাঁদি আর হাসার কারণ হলো আমি সাদকে দেখতেছি জান্নাতের হুরগুলো তাকে টানা টানি করে বেশ ধরে দেখিয়ে নিয়ে চলে যেতেছে আমার নবীজি বলেন সাহাবীরা এই মহিলাকে নিয়ে যাও জানাজার আয়োজন করো জানাজা কি পড়াবেন আমিনাস সুন্নতে জানাজা পড়ায় দেব জানাজা হাজির হলেন রাসূল জানাজা পড়ায় শেষ করলেন

ওরে হরে মদিনা মদিনা সুন্দরী মহিলা তার স্মৃতিকে ধরে রাখার জন্য তার পক্ষ থেকে আমি তোমাকে তার বাজার করার যুদ্ধের ঘোড়ার তরবারি আমি তার পক্ষ থেকে তোমাকে হাতিয়ে শুরু দিয়ে দিলাম মহিলা সন্তুষ্ট চিত্তে বাড়ির দিকে চলে গেল আমার ওয়াজ শেষ হয়ে গেল কি করব কি করব চালাবো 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 জোরে বলি ইনশাআল্লাহ

তাই তো তাহলে একটু 2 হয় তাই না 2 3 আপনাদের কষ্ট হচ্ছে কিনা জানি না মায়েরা কি আছে মায়েরা আছে মায়েরা মাহফিলে আসে মাশাআল্লাহ আমি শুনেছি মাহফিলে পুরুষের চাইতে মেয়েরা 3 4 গুণ বেশি বলি আলহামদুলিল্লাহ কিন্তু এলাকার মায়েরা কি মার্কেটে যায় মার্কেটে যায় ভালো ভালো কি বলবো কোন মহিলা যদি একা হজে যেতে চান তারা কি হজ হবে হজ হবে